Hello everyone, good evening. আমি মনীষা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে সন্ধ্যাটায় আমরা তো খুবই ভালো আছি। অন্য অন্য দিনের মতো সন্ধ্যাটা আমাদেরকে একা একা আজকে কাটাতে হবে না, কারণ আজকে সন্ধ্যেতে আমাদের বাড়িতে এসছে ইস্যুর কাকাই, কাম্মা এবং ভাই। তো দেখো ভাই এখানে মুড়ি খাচ্ছে আর ইস্যু এখানে বসে বসে এখন ক্লে নিয়ে খেলা করছে। ইস্যুর জন্মদিনে যেহেতু ওরা আসতে পারেনি, মানে আমার মেয়ের জন্মদিনে আসতে পারেনি, তার জন্য জন্মদিনে তিন দিন চার দিন পরে কিন্তু ওরা আবার আমাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য চলে এসেছে। তো এখনকার দেখো বাচ্চাদের পড়াশোনা থাকে, সব কিছু থাকে, হুট করে কোথাও যাব বললেও কিন্তু যাওয়া হয়ে ওঠে না। এইসব নানান কারণের জন্যই কিন্তু হুটহাট করে আমরা একে অপরের সঙ্গে দেখা করা, মেলা এগুলো হয় না, যেহেতু এখন দুজনা দু জায়গায় থাকি তার জন্য। তো দেখো ওরা সন্ধ্যের সময় যখন এসছিল, সঙ্গে জিলাপি, সিঙ্গারা, তারপরে ফল, মিস মানে ইস্যুর জন্য কুরকুরে, চিপস, হ্যানা ত্যানা অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলো। এই যে এখন দেখো সিঙ্গারা দিয়ে মুড়ি খেতে বসে গেছি। আর অনেক দিন পরে কিন্তু আমি বাজারের এই মানে সিঙ্গারা, চপ এই জিনিসগুলো খাচ্ছি। এখন আর চপ সিঙ্গারা খাওয়াই হয় না, মানে বাজার থেকে এখন আর কেনা জিনিসটা বন্ধই করে দিয়েছি অনেক দিন হলো। তো বেশ ভালোই লাগছে, অনেক দিন পর সিঙ্গারাটা খাচ্ছি আবার। তো ইস্যু তো ওখানে খুবই খুশি, ভাইকে পেয়ে খুবই মজা হচ্ছে ওর, বেশ পড়তে হচ্ছে না, খেলা করছে ভাইয়ের সঙ্গে। তো তারপরে দেখো রাতের ডিনারের জন্য চলে এসেছি। সন্ধ্যের সময় মুড়ি টুড়ি সব খাওয়া হয়ে গেল, এবার রাতের প্রিপারেশান নিতে হবে ডিনারের। তো আজকে হচ্ছে চিকেন biriyani বানানো হচ্ছে, ওর কাম্মা ইস্যুর জন্য biriyani বানাচ্ছে। কদিন আগে কিন্তু ইস্যু স্কুল থেকে বাড়ি আসার সময় খুব বায়না ধরেছিল বাস থেকে নেমে যে মা আমাকে biriyani খাওয়াও। প্রত্যেকদিন আমি স্কুলের বাসে আসার সময় দেখি যে বিরিয়ানির সেন্ট বেরোচ্ছে, আমি কোনো দিন খাই না, প্রত্যেক দিন সেন্ট শুকে শুকে আমাকে বাড়ি আসতে হয়, তাই আজকে আমাকে biriyani বা খাওয়াতেই হবে। তো আমাদের এখানে biriyani না ওই সাড়ে ছটা সাতটার আগেই শেষ হয়ে যায়। তো আমি আনতে বলেছিলাম ওর দাদাকে আর কি, তো সে মানে ও যাওয়ার আগেই শেষ হয়ে যেত। তো যাই হোক একদিন পেয়ে গেলাম টাইম, তো ওকে খাওয়ানো হয়েছিল, আমি খাইনি, ওকেই খাইয়েছিলাম শুধু, কারণ আমার বিরিয়ানিটা অতটা ভালো লাগে না, আর দোকানেরটা তো একদমই ভালো লাগে না। বাড়িতে হলে তাও ঠিক আছে, যেমন বাড়িতে এইভাবে ঘরোয়াভাবে রাঁধলে কিন্তু বেশ ভালো লাগে, আর দোকানে ওই গন্ধ টন্ধ দেয় তো, আতর টাতর দেয়, ওই জন্য আমার অতটা পছন্দ হয় না। তো তারপরে যে বিরিয়ানিটা এখন ওর কাম্মা বানাচ্ছে, বললো ঠিক আছে ইস্যু যখন বা মানে খাবো বলছিল তো biriyani বানানো হোক। কাকাইকে চিকেন টিকেন আনতে পাঠাচ্ছিল, কিন্তু আমি বললাম কিচ্ছু আনার দরকার নেই, সব কিছু ঘরে আছে, তুমি শুধু বানিয়ে দাও তাহলেই হবে। তো ঘরেতে পাঁচশো মতো চাল আনা ছিল, মানে ও জেদ করছিল, মেয়ে জেদ করছিল বলে এনে রেখেছিলাম, সঙ্গে চিকেনও ছিল, সব কিছুই আনা ছিল। তো দেখো ওর কাকাই আর কাম্মা দুজন মিলে বিরিয়ানিটা রেডি করছে, এখন দমে দেবে তার জন্য।
তো চিকেন টিকেন বানিয়ে ভালো করে বেশ সুন্দর করে রেডি করছে। ইস্যুর জন্মদিনে আমি ওদেরকে যেহেতু নেমন্তন্ন করতে পারিনি, তাই আমার সত্যি খুব খারাপ লাগছিল যে আর যাই হোক আমার পিপিকে তো বলাই যেত, কিন্তু আমি নিজে পেরে উঠবো কি উঠবো না সেটাই ভাবনা চিন্তা করে উঠতে পারছিলাম না যে কি করব। জানি ওরা এলে ওরাই হয়তো সব কাজ করতো, আমাকে করতেই হতো না, কিন্তু এবারের জন্মদিনটা আমাকে সত্যিই কোনো কাজই করতে হয়নি। সব কাজই আমাদের মানে আমার পিসি এসছিলো, তারপরে আমার শাশুড়ি মা ছিল, আমার বৌদি ছিল, ওরাই সব করেছে যা করার, আমাকে সেভাবে কোনো কাজই করতে হয়নি। আর ওর কাম্মা পিপি এলে ওরাও সেই ওরাই করতো, আমাকে হয়তো করতে হতো না। কিন্তু আমি খুব একটা বড় করে এবারে করতে চাইনি, দেখলাম যে যদি না পারি তার জন্য ছোটোর মধ্যেই করেছিলাম। যাই হোক ওরা তারপরে এসেছে, দু তিন দিন পরে এসেছে আবার, এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে যাক এসেছে, কমসে কম না বলতে পারলেও ওরা রাগ করেনি, কারণ আমার অবস্থাটা ওরা খুবই ভালো করে বোঝে বা খুবই ভালো করে জানে যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। সব সময়তে সব পরিস্থিতিতে তো আর সব কিছু করা সম্ভব হয়ে ওঠে না, তার জন্যে আমি বলতে পারিনি। তো ওরা এসেছে, আমার খুবই ভালো লেগেছে যে ওরা এসেছে। তো biriyani আমাদের দেখো রেডি হয়ে গেছে, biriyani ছিল আর সঙ্গে অল্প একটু চিকেন বেঁচে ছিল কষা, তো সেটা দিয়েই আজকে রাতে dinner হবে। আর সঙ্গে কিন্তু পেঁয়াজ ছিল, শশাটা শেষ হয়ে গেছিলো, একটাই শশা পড়েছিল ঘরেতে, আর ওটা সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আর তখন তো যে biriyani হবে এটা প্ল্যানিংটা ছিল না, তো ওই জন্য শশা ছিল না, তো পেঁয়াজটা মানে করা হয়েছিল কি স্যালাড হিসাবে। তো এই যে সবাই মিলে দেখো খেতে বসে গেছি এখানে। আর এখনকার তো ফোন, এই যে ফোন দেখছে আর আমার মেয়ে টিভি দেখছে, এই দেখে দেখি খাওয়া দাওয়া এখন শেষ মানে হচ্ছে আর কি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো মানে লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমিও খাচ্ছি, আর আমারও মানে ভালোই লাগছে খেতে, কারণ এই প্রেগনেন্সির ইয়েতে পুরো প্রেগনেন্সিতে আমি কিন্তু ফার্স্ট টাইম biriyani খাচ্ছি মানে পুরোটাতে। যাই হোক বিরিয়ানিটাও খাওয়া হয়ে গেল। এখন নিজের হাতে রান্না করে খেতে আর সেরকম তো ভালো লাগে না, কিন্তু তাও মোটামুটি চলো যদি কেউ বানিয়ে দেয় সেটা খেতে আরও মনে হয় টেস্টি হয়। আর বিরিয়ানিটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। তারপরে দেখো ফ্রিজে দই ছিল, তো এক এক কোটো মতো দই ছিল আর কি, তো ওই দইটাই সবাইকে ওই বাটি বাটি করে অল্প অল্প করে দেওয়া হয়েছে। তো এটা দিয়েই রাত মানে খাওয়ার পর রাতের বেলায় এই দই খেয়েই আজকে dinner টা কমপ্লিট করা হলো। রাতেরটা তো কমপ্লিট হয়ে গেছে। আজকে পরের দিন সকালে গুড মর্নিং। সকাল সকাল ওরা দেখো রেডি হয়ে গেছে বাড়ি বেরোনোর জন্য। অনেকবার করে বললাম যে আজকের দিনটা থাকো, বিকেলের দিকে যাবে। তো ওর কাকাইয়ের দোকান আছে, দোকান খুলবে, ওর কাম্মার পড়ানো আছে টিউশনি, তো টিউশনি পড়াবে। আর স্কুলের আজকে ছুটি ছিল, শনিবার ছিল তার জন্য, কিন্তু টিউশনগুলো তো আছে, ওগুলো তো পড়াতে হবে।
আর কাকাইয়ের তো দোকান খুলতেই হবে, তো ওই জন্য দেখো ওরা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। কেউ এলে না বাড়িতে সত্যিই ভালো লাগে যে হ্যাঁ যে বাড়িটা বাড়ি বলে মনে হয়, নাহলে তো সারাদিন একা একা মানে ফাঁকাই লাগে, ভালো লাগে না খুব একটা। তো ওই জন্য চুপচাপ বসেই থাকতে হয়, আর কেউ এলে মনে হয় দুটো কথা বলে বাঁচি আর কি। কারোর সঙ্গে কথা বলার জন্যও না লোকের দরকার হয়, সেটুকুনি লোক আমার বাড়িতে নেই। তো মেয়ে যতক্ষণ না থাকে ততক্ষণ তো চুপচাপ ফোন নিয়েই চলে যায় সময়। তো যাই হোক, এই যে ওরা রেডি হয়ে গেছে। আর আমার যা বলে একটা এই গাছের ডাল নিয়ে যাবে, বসাবে, তো ওই জন্য ওর ডালটা ভাঙছে, কোন ডালটা নেবে সেটা চিন্তা করছে।
কোনে দাঁড়া এই চ, পাতাগুলো ছাড়িয়ে দিতে হবে, তাহলে আবার যদি
কি করবো
এই গাছটা লেবু আবার একটা ধরেছে, দুটো হলেও আবার একটা ধরেছে, একটা দুটো করেই হবে নাকি? এত বড় গাছটা একটা দুটো করে লেবু হবে?
ও একটা দুটো হলেই খাওয়ার মতো হলেই হবে।
এ ওই পাতাটা আবার হয়েছে মোটা মোটা,
বাবা পুরো হলে যাচ্ছে।
পড়বি।
বাবা আটা
এ খাল আছে, ইয়ে হয়ে গিয়েছে।
মজা করছি।
তো তুই নাম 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 নাম, ওইখানটা পেরিয়ে যাবে, দিয়ে চাপবি, এখানটা নেমে পড়। কাদা হয়েছে রে, স্লিপ কাটবে।
আরে তখন আমরা আমরা তখন বসেছিলাম, এইরকম এরকম করে যাচ্ছিলাম, কিছুই হয়নি।
কিছুই হয়নি তোর, ওইটুকুনি পোয়ে কি হবে?
এরকম করে হ্যান্ডেল
তোর বাবা যে নিল সরু সরু মোটা দেখে ডগগুলো নেবে তা না।
কি উঠি গাদা।
টাটা ননাই, এবার আসবি। ননাই এবার আসবি। হ্যাঁ টাটা টাটা।
তো ওরা বাড়ি বেরিয়ে পড়েছে, এই যে বাড়ি চলে গেল। আবার হয়তো আসবে কখন জানি না, তবে আবার আসবে ঠিকই। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। টাটা।